রাজ্যের চার কেন্দ্রের উপনির্বাচনের ফল প্রকাশিত হয়েছে। চারটি কেন্দ্র থেকে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। তাদের মধ্যে থেকে নজর কেড়েছে বাগদার তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী মধুপর্ণা ঠাকুর। কেন? কারণ চলতি বিধানসভার সর্বকনিষ্ঠ বিধায়ক হতে চলেছেন তিনি। ভেঙেছেন প্রয়াত সুব্রত মুখোপাধ্যায়ের রেকর্ড। 25 বছর বয়সী মধুপর্ণা ঠাকুর মমতাবালা ঠাকুরের মেয়ে। গত কয়েকদিন ধরে একাধিক আন্দোলন এবং বিক্ষোভে মায়ের পাশে দেখা গিয়েছিল তাকে। তবে তৃণমূলের তরফে তাকে যে বিধানসভায় পাঠানো হবে এমনটা ধারণা ছিল না রাজনৈতিক মহলের কাছেও।
আগে থেকে বলেছি জয় নিশ্চিত, এবার সবুজ আবির আমরাই খেলছি, শুধু আরো আরো মিরাকেল হতে চলেছে আগে কিছু অল্প কয়েক ঘন্টায়। বিজেপিরা ভুল বুঝিয়েছে হয়তো, সেই মানুষটা বুঝতে পেরেছে কি দিদি ছাড়া কেউ উন্নয়ন করতে পারবে না। দিদি আমাকে আছে, লাস্ট আমাকে চান্স দিদি আছে আমাদের।
লোকসভা নির্বাচনের সময় থেকেই তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলা ভোটকে নিজের ঝুলিতে ভরতে চেষ্টা করেছেন। নির্বাচনী প্রচারে যেমন নারী বিরোধী তকমা দিয়ে বিজেপিকে কটাক্ষ করেছেন, তেমনি লক্ষ্মীর ভান্ডারেও টাকা বাড়িয়েছেন। পাশাপাশি নারীর ক্ষমতায়ন নিয়েও একাধিক প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। তার ফলও মিলেছে হাতে নাতে। 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূলের দখলে ছিল 22টি আসন। 2024 সালে যা বেড়ে দাঁড়িয়েছে 29টি আসনে। আর এ কারণে মতুয়া ঘাঁটি বাগদায় এবার মধুপর্ণা ঠাকুরকে দাঁড় করিয়েছিল তৃণমূল কংগ্রেস, এমনটা ধারণা রাজনৈতিক বিশেষজ্ঞদের।
মতুয়াদের কেন, পুরো যত বাগদার বাসিন্দারা চাইছে, শুধু মতুয়ারা তো এখানে সবাই আছে, শুধু মতুয়ারা বাগদাতে তো নেই, অন্য জাতিরাও আছে, মুসলমানরাও আছে, সবাই আছে। সবাই ছাড়া এটা কখনোই সম্ভব হবে না।
বিধানসভা উপনির্বাচনের ভোটের পরেই জয়ের ব্যাপারে আত্মবিশ্বাসী ছিলেন মধুপর্ণা। শনিবার ইভিএম খুলতেই দেখা গিয়েছে একের পর এক রাউন্ডে এগিয়ে গিয়েছেন তিনি। সম্পূর্ণ ফলাফল হাতে আসতে ছবিটা আরো স্পষ্ট হয়েছে। 33,664 ভোটে জয়লাভ করেছেন তিনি। এর ফলে 13 বছর পর বাগদায় ক্ষমতায় ফিরল তৃণমূল কংগ্রেস।